উলুবেড়িয়ায় বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা এবং সেখানে রয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। চোখ রাখবো সেদিকে।
আমাদের জেলার সহসভাপতি সুব্রত প্রামাণিক মহাশয়কে বরণ করে নিচ্ছেন পম্পার মালিক মহাশয়। মন্ডল সভাপতিগণকে আসার জন্য অনুরোধ করছি মঞ্চে।
উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভার 6 মন্ডল সভাপতি, আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, বর্তমান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে বরণ করে নিচ্ছেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিএসপি জিন্দাবাদ, বিএসপি জিন্দাবাদ, বিএসপি জিন্দাবাদ। এরপরে বরণ করে নেবেন সুকান্ত দাকে বরণ করে নেবেন শেখ মুস্তাফা, হাসানুর খা এবং শেখ মন্টু মল্লিক মহাশয়। তিনজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, একটু দ্রুত আসবেন। এরপরে আমাদের উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভার আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম যিনি যে প্রমুখ আছেন মনোজ দাস, আমি মনোজ দাকে অনুরোধ করব রেডি থাকার জন্য, এরপরে বরণ করে নেবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। এরপর বরণ করে নেবেন মনোজ দাস মহাশয়। মনোজ দাসকে তোমার কি আছে ভুলে গেছে। আচ্ছা, এরপরে গৌরাঙ্গ ঘোষ এই মন্ডলের সভাপতি, উনি মা মনসা।